আসসালামু আলাইকুম। কথা বলছি Emon Agro Australian বল সুন্দরী কুলের বাগানের প্রথম শাখা থেকে। দেখতে পাচ্ছেন আমার সামনে এটি একটি বল সুন্দরী কুলের গাছ, এটিকে আমরা এখন ছাঁটাই করব। আমি আপনাদেরকে গতকাল একটি ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে বলছিলাম কিভাবে স্মার্ট পদ্ধতিতে, আধুনিক পদ্ধতিতে অতি সহজে কিভাবে বড়ই গাছ ছাঁটা হয় বা বড়ই গাছ কাটতে পারবেন। তো দেখতে পাচ্ছেন আমার হাতে এই চেন করাত, এটির মাধ্যমে আমি গত একদিনে প্রায় 400 গাছ কেটেছি, প্রায় না একদম 400ই গাছ কেটেছি আমি একদিনে, শুধু আমি নিজেই কেটেছি। এই 400 গাছ যদি আমি শ্রমিক দিয়ে কাটতে যাইতাম, হাত করাত অথবা দা দিয়ে, তাহলে আমার অনেক সময় লেগে যেত। তারপর আমার আপনার অনেক অনেক পরিশ্রম হতো, অনেক দা এবং করাত নষ্ট হতো। তো সেই হিসেবে আমি এটি দিয়ে 400 গাছ কেটেছি একদিনে, এই আধুনিক প্রযুক্তি দিয়ে, এটাই সম্ভব আসলে। তাহলে আমরা আজকে আমি আপনাদেরকে যেটা বলার জন্য আসলে ভিডিওটা করা, আপনারা আমাদেরকে অনেকে জানতে চান, আমাদেরকে অনেকে প্রশ্ন করেন বড়ই গাছ কাটার নিয়ম। আজকে আপনাদেরকে বলবো বড়ই গাছ কিভাবে কাটবেন, কিভাবে কাটলে আপনার গাছটা সুস্থ থাকবে এবং কিভাবে কাটার একদম সঠিক পদ্ধতি। আপনার কাটার কয়েকটি ধাপ আছে, তার মধ্যে একদম সঠিক ধাপ হচ্ছে প্রথম বছরের গাছ যদি আমি হিসাব করি, আপনি যদি একটি প্রথম বছর গাছ রোপণ করে থাকেন, প্রথম বছর ফলনের পরে আপনি প্রথম হারভেস্টিং এর পরে কত ফিট, অর্থাৎ আমি যদি ফিট হিসেবে আপনাদেরকে বুঝিয়ে দিই তাহলে সহজভাবে আপনারা বুঝবেন। তাহলে আপনারা এক বছরের গাছ ফল হারভেস্টিং এর পরে কাটিং করবেন হচ্ছে ওই আপনার 14 ইঞ্চি, অর্থাৎ 1 ফিট 2 ইঞ্চি। আমরা 12 ইঞ্চি 1 ফিট ধরি, তো সেই হিসেবে আপনি প্রথম বছরের গাছকে 14 ইঞ্চি একদম মাটি থেকে, আমি যদি আপনাদেরকে হিসাব দিই, এরকম মাটি থেকে আপনি ফিতা দিয়ে মেপে 14 ইঞ্চি রেখে বাকি সব ঢালপালা কেটে ফেলবেন, তাহলে আপনার গাছটা সুস্থভাবে উঠবে। তো দ্বিতীয় বছর হচ্ছে আপনি যখন আপনার গাছটা প্রথম বছর শেষ হয়ে দ্বিতীয় বছরে পড়বে, দ্বিতীয় বছর ফল হারভেস্টিং এর পরে কত ইঞ্চি কাটবেন? দ্বিতীয় বছর ফল হারভেস্টিং এর পরে আপনি মাটি থেকে অর্থাৎ গাছের গোড়া থেকে 18 থেকে 20 ইঞ্চি কাটবেন, তাহলে আপনার গাছটা আবার তৃতীয় বছর ফলন দেওয়ার জন্য সুন্দরভাবে আপনার সুন্দরভাবে বেড়ে উঠবে। তো যেহেতু আমার এই গাছের বয়স হচ্ছে তৃতীয় বছর, আমার এই গাছটা আমার তৃতীয়বার ফলন নেওয়া শেষ। এখন আমি যদি আল্লাহ আমাকে তৌফিক দান করে তাহলে আমি চতুর্থবার এই গাছ থেকে ফলন নিব। তাহলে চতুর্থবার ফলন নেওয়ার জন্য আমার এই গাছকে আমি কাটতে হবে 2 ফিট, অর্থাৎ 24 ইঞ্চি। 24 ইঞ্চি বরাবরই আমি মাটি থেকে মেপে 24 ইঞ্চি কাটবো। তাহলে আপনারা দেখতে থাকুন আমি কিভাবে 24 ইঞ্চি মেপে কাটতেছি। আমি এই গাছটাকে আমি 24 ইঞ্চি রাখবো।
দেখুন, আমার এই গাছটি সম্পূর্ণ কাটিং শেষ খুব অল্প সময়ের মধ্যে। দেখুন, আমি এই গাছটাকে কত অল্প সময়ের মধ্যে কেটে ফেলেছি। এখন আমার মাটি থেকে 24 ইঞ্চি অর্থাৎ 2 ফিট সম্পূর্ণ মেপে রাখছি। সম্পূর্ণভাবে গাছটি এখন 24 ইঞ্চি কাটা শেষ, অতি অল্প সময়ে কেটে ফেলছি। আপনারা বড়ই গাছ প্রতি বছরের নিয়ম আমি যেরকম বলছি, প্রথম বছর, দ্বিতীয় বছর, তৃতীয় বছরের এক একটি নিয়ম থাকে, ওই ধাপগুলো আপনারা ফলো করে আপনাদের গাছকে আপনারা ওই সিস্টেমে আপনারা ছাঁটাই করবেন, তাহলে একটি আপনি ভালো কাঙ্ক্ষিত ফলন পাবেন। অর্থাৎ আরেকটি বিষয় জানিয়ে দিতে চাই, আপনারা যখন এই বড়ই গাছ কাটা শেষ হয়ে যাবে, আপনারা কি করবেন, এই কাটা অংশে কিছু ছত্রাকনাশক দিয়ে দিবেন, আবার চাইলে আপনি রঙও দিতে পারেন। আপনি বাজারে অল্প দামে রং পাওয়া যায়, ব্রাশ দিয়ে এই জায়গার মধ্যে একটু রং করে দিবেন, না হয় আপনার কার্বেন্ডাজিম ম্যানকোজেব জাতীয় ছত্রাকনাশক আপনারা পানির সাথে মিশিয়ে একদম ঘন আকারে ব্রাশ দিয়ে এখানে আপনারা যখন এখানে একটা ছত্রাকনাশকের প্রলেপ করে দিবেন, তাহলে দেখবেন গাছটা সুস্থ থাকবে আর ছত্রাকে আক্রমণ করবে না। যখন ঝড় বৃষ্টি হবে, রোদ হবে, তখন আর ছত্রাকের সমস্যা হবে না। তো এই ছিল আজকের মতো, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।